আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বছরের প্রথম দিকে এবং মাসের শুরুতে সৌদি আরবের রিয়ালের রেট এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, মাসের শুরুর দিকে টাকা রেট অনেক বেশি থাকে আপনারা জানেন, তবে বছরের শুরুতে মাসের শুরুর দিকে টাকা রেট কিন্তু কোনো পরিবর্তন নেই। ডিসেম্বরে যেই রেট যেই রেট ছিল তার থেকে কিন্তু একটুও বাড়েনি, কিছু কিছু ব্যাংকে কিছুটা পয়সা কম রয়েছে। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা দশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা বিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রাম একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রাম একত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে। বার্ক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা আঠাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট দিচ্ছে, যেটা আগের তুলনায় অনেকটা কম। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা চোদ্দো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। এবং নিউ অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।